Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী প্রেমানন্দ, পর্ব এগারো। তীর্থভ্রমণের সঙ্গে সঙ্গে স্বামী প্রেমানন্দ শ্রী শ্রী ঠাকুরের বাণীও প্রচার করিতেন। প্রথম প্রথম উহা ঘটনাচক্রে সকলের, এমনকি তাহার নিজের অজ্ঞাতসারেই হইয়া যাইত, কিন্তু জীবনের শেষ কয় বৎসর এই প্রচারের প্রভাব ও প্রসার দেখিয়া লোক অবাক হইয়া গিয়াছিল। যে বাবুরাম মহারাজ মঠের খুঁটিনাটি কাজেই কালক্ষেপ করিতেন এবং যিনি কখনো বিদ্যা বা বুদ্ধিমত্তার দাবি করিতেন না, তিনি যে একদিন সভা সমিতিতে উপস্থিত হইয়া স্বীয় অটুট বিশ্বাস ও প্রেমের প্রবাহে জনসমাজকে ধর্মভাবে মাতাইবেন, ইহা কে ভাবিয়াছিল? তাহার প্রচার শক্তি বিশেষভাবে প্রকাশ পাইয়াছিল পূর্ববঙ্গে। তাহারও আগে উৎসবাদি উপলক্ষে তিনি মেদিনীপুর প্রভৃতি অঞ্চলে বহুবার গিয়াছিলেন সত্য, কিন্তু পূর্ববঙ্গের সঙ্গে তাহার কি যেন একটা অদৃশ্য যোগসূত্র ছিল। স্বামী বিবেকানন্দ একবার বলিয়াছিলেন, পূর্ববঙ্গ তোর জন্য রইল। বস্তুত শ্রী গৌরাঙ্গের প্রেমভাবে মুগ্ধ পূর্ববঙ্গের আধ্যাত্মিক সাগরে নূতন প্রেমের হিল্লোল তুলিবার উপযুক্ত শক্তি ছিল স্বামী প্রেমানন্দেরই হৃদয়ে। আপনি মাতিয়া অপরকে মাতাইতে তিনি মাত্র পারিতেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে তিনি ভক্তদের আমন্ত্রণে রাড়িখাল যান। সেখানে শ্রীযুক্ত জগদীশচন্দ্র বসু মহাশয়ের বাটিতে তাহাদের থাকিতে দেওয়া হলো। শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদের আগমনে সেবার উক্ত অঞ্চল প্রেমে টলটলায়মান হইয়াছিল। এমনকি মুসলমানেরাও ওই আনন্দে যোগ দিয়াছিলেন। স্থান বিশেষে তাহাদের নিকট উৎসবের চাঁদা চাহিতে না যাওয়ায় তাহারা বলিয়াছিলেন, উনি কি শুধু আপনাদের নাকি, উনি তো আমাদেরও পীরমশাই। ওই অঞ্চলে বহু গৃহে ঠাকুরের পূজা ও কীর্তনাদিতে লোকের উৎসাহ দেখিয়া প্রেমানন্দ বিস্মিত হইয়াছিলেন। উৎসবে তিনি বক্তৃতাদিও করিয়াছিলেন। দুঃখের বিষয় এই যে, উৎসবান্তে কলকাতা ফিরিয়া তাহার কলেরা হয় এবং প্রাণ সংশয় উপস্থিত হয়। এহেন অবস্থায় একদিন বাবুরাম মহারাজকে সংজ্ঞাহীন দেখিয়া সকলের ধারণা হইল তিনি দেহত্যাগ করিবেন, কিন্তু অল্পক্ষণ পরে সংজ্ঞালাভান্তে সকলের বিমর্ষ বদন দেখিয়া তিনি বলিলেন, ভয় নেই, এ দেহ এখন যাবে না, মা বেঁচে আছেন। এই রহস্য অনেকে জানিতেন না, কিংবা জানিলেও ভুলিয়া গিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ যখন বাবুরামের মাতার নিকট ওই সন্তানটিকে ভিক্ষা চাহিয়াছিলেন, তখন মাতা উহাতে সম্মত হইয়া বলিয়াছিলেন, বাবা, এই ভিক্ষা দিন, ভগবান যেন আমার ভক্তি থাকে আর আমার যেন পুত্রকন্যার শোক পেতে না হয়। ঠাকুর সে বর দিয়াছিলেন।
বাবুরাম মহারাজ সেই অমোঘ বাণীর কথা এখন সকলকে স্মরণ করাইয়া দিলেন। যে রোগীর সম্বন্ধে চিকিৎসক পর্যন্ত আশা ত্যাগ করিয়াছিলেন, তিনি অতঃপর দৈববলে অতি আশ্চর্যরূপে ক্রমে সুস্থ হইয়া উঠিলেন। তাহার এই অসুখের সময় পূর্ববঙ্গের মুসলমান অনুরাগীরা শিরনি মানিয়াছিলেন এবং মঠে টেলিগ্রাম করিয়াছিলেন, যাহাতে তিনি শীঘ্র আরোগ্য লাভ করেন। পরবর্তী বৎসর ব্রহ্মানন্দজির সহিত তিনি কামাখ্যা দর্শন ও পূর্ববঙ্গ পরিভ্রমণে যাত্রা করেন। ক্রমে ময়মনসিংহে উপস্থিত হইয়া একদিন নদী তীরে পদচারণকালে তিনি দেখিলেন যে মহারাজ ভাবস্থ। অমনি লোককল্যাণে সদা উন্মুখ প্রেমানন্দজি নিকটস্থ ছেলেদিগকে তাহার পদপ্রান্তে আনিয়া বলিলেন, মহারাজ, ছেলেদের আশীর্বাদ করো। মহারাজও সাগ্রহে বলিলেন, ছেলেরা দেবতা হয়ে যাবে। ইহার পর ঢাকার রামকৃষ্ণ মিশনের ভিত্তি স্থাপনান্তে তাহারা কাশীপুরে জমিদার বাটিতে যান। তৎপরে দেওভোগে নাগভবন দর্শনান্তে পঁচিশে ফেব্রুয়ারি কলকাতায় ও পরদিবস বেলুড়ে উপনীত হন। প্রেমানন্দ শেষবারে পূর্ববঙ্গে যান উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। ওই সময় গ্রাম হইতে গ্রামান্তর গমনকালে এবং তাহার অবস্থিতিস্থলের চারিপার্শ্বে এরূপ লোক সমাগম হইত যে জনৈক প্রত্যক্ষদর্শী পরে উহার সহিত মহাত্মা গান্ধীর আকর্ষণী শক্তির তুলনা করিয়া বলিয়াছিলেন, মহাত্মাজিকে দেখিবার জন্য যেমন তেমন লোক সমাগম হয় না। প্রেমানন্দের প্রেম শুধু হিন্দি সমাজেই আবদ্ধ না থাকিয়া মুসলমান সমাজেও বিস্তৃত হইতেছে দেখিয়া ময়মনসিংহের টাঙ্গাইল মহকুমার খারিন্দা গ্রামে তাহার অবস্থানের সুযোগে জনৈক মুসলমান মৌলবী তাহাকে পরীক্ষা ও পরাস্ত করিবার অভিপ্রায়ে সম্মোহনী বিদ্যায় পারদর্শী জনৈক বন্ধুকে সঙ্গে লইয়া তাহার সকাশে উপস্থিত হন, কিন্তু কার্যত অপারগ হইয়া আপনার ত্রুটি স্বীকার করেন। বাবুরাম মহারাজ ইহাতে বিরক্ত না হইয়া মৌলবীকে ফল মিষ্টান্নাদি আহার করিতে দিলেন। তখন মৌলবী বলিলেন, আপনি এ যাবৎ উদার মত প্রচার করিতেছিলেন, আপনি আমার সঙ্গে এক পাতে খাইতে পারেন? প্রেমানন্দ দৃঢ়স্বরে বলিলেন, হ্যাঁ পারি, এবং কার্যত তাহাই করিলেন। মৌলবী তখন সঙ্গী ধীরানন্দকেও আমন্ত্রণ করিলে প্রেমানন্দ বাধা দিয়ে বলিলেন, একজন খেলেই হলো, ধীরানন্দের অবস্থা এখনও ঐরূপ নহে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।